পূজা স্পেশাল অফার চলতেছে শিল্পীস ইউনিক গ্যালারিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই বলতেছেন আপু লাইভ দেখার সময় হয় না বা লাইভ চোখে পড়ে না বা অনেক কিছু, হ্যাঁ। তো যাই হোক, যারা লাইভ দেখার সময় পান না, লাইভ চোখে পড়ে না, তাদের জন্য হচ্ছে একটা ড্রেসগুলো দিয়ে শর্ট ভিডিও করে দিচ্ছি, খুব সহজ হবে আপনাদের জন্য। জাস্ট পছন্দের ড্রেসটা কি করবেন, স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে জলদি জলদি অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর সারা বাংলাদেশে মাত্র 100 টাকা ডেলিভারি চার্জ। আর হচ্ছে কি খুব সুন্দর হবে ড্রেস কোয়ালিটি, 100% বেস্ট হবে। পিকচার থেকে ভিডিও থেকে সামনে বেশি সুন্দর হবে। যারা শপিং করে Shilpi's Unique Gallery থেকে জানে। আর আমরা অগ্রিম কোনো টাকা নেই না, ক্যাশ অন ডেলিভারি দেই সারা বাংলাদেশে। আর চ্যানেলটি যারা চোখে পড়বে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন রিজনেবল প্রাইসে সবসময় শপিং করার জন্য। দেশে, দেশের বিদেশে, দেশের বাহিরে যে যেখান থেকে দেখবেন আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনজনদের কাছে। আর পছন্দের ড্রেসটা চটপট চটপট শপিং করে ফেলবেন। আর ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আর আমার শপে যারা আসতে চান, সব লোকেশন হচ্ছে ঢাকা 0 পয়েন্ট, পিরিয়ে মিনি মার্কেট, সচিবালয়ের পাশে কসমেটিক গলিতে Shilpi's Unique Gallery, Mim cosmetics, G8283। আর আমার ফেসবুক পেজ হচ্ছে Shilpi's Unique Gallery, YouTube চ্যানেলটিও Shilpi's Unique Gallery. আপনাদের যেখানে শপিং করে সুবিধা মনে হয় করবেন। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপে জাস্ট ড্রেসের পিকচার, নাম, ফোন নম্বর, ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। Thank you.